নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে মটর দিয়ে বানিয়ে নেব দুর্দান্ত স্বাদের চাট, যেটা হেলদি এবং টেস্টিও হবে আর সন্ধ্যাবেলা খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। তার জন্য প্রথমে মটরটাকে ছ থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে প্রেশার কুকারে অল্প একটু আলুর কুচি দিয়ে আর সাথে একটু লঙ্কা দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। এইবারে মটরগুলোকে একটা পাত্রে আমি তুলে নিলাম অল্প করে। এইবার এর ভিতরে প্রথমে দিয়ে দেব তেঁতুলের পাল্প। এখানে কয়েকটা তেঁতুল জলে গুলে রেখেছিলাম, এটাকে দিয়ে দিলাম। এর বদলে আপনারা সয়া সসটাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দেব কুচি করে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এভাবে কুচি করে নিয়েছি, এটাও পরিমাণ মতো। তারপরেই এর ভিতরে দিয়ে দেব কুচি করে রাখা টমেটো। একটা ছোট সাইজের টমেটোকে এভাবে কুচি করে নিয়েছি। কুচানো টমেটোটা দিয়ে দেব। তবে টমেটোর শাঁসের যে নরম বীজ অংশটা থাকে সেটাকে ফেলে দিয়েছি। তারপরে দিয়ে দেব কুচি করে রাখা গাজর। গাজরগুলোকে একদম ছোট্ট ছোট্ট চৌকো চৌকো করে কুচি করে নিয়েছি। গাজরটাও এর ভিতরে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব কুচি করে রাখা শসা। শসাগুলোকেও একইভাবে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। শসাগুলোকে আস্তে আস্তে দিয়ে দিলাম। শসাগুলো খোসা সমেতই কুচি করে নিয়েছি। তারপর শসাগুলো এর ভিতরে দিয়ে দেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দেব কুচি করে রাখা নারকেল। যে নারকেলটা দিয়েছি এটা কিন্তু প্রপার নারকেল নয়, মানে নারকেলটা খুবই নরম। নারকেলের শাঁসটা মোটা হওয়ার পর যে একটা নরম মোটা শাঁস হয়, সেই শাঁসটা কুচি করে এর ভিতরে দিয়েছি। এটা দাঁতে পড়লে খুব নরমই লাগে। তারপর দিয়ে দেব ভাজা মশলা। এই মশলার ভিতরে ভাজা ধনে, ভাজা জিরে এবং ভাজা গোলমরিচ তিনটে একসঙ্গে ভেজে গুঁড়ো করে রাখা হয়েছিল, সেটাই দেওয়া হলো। তারপর পরিমাণ মতন একটুখানি বিট লবণ আর দিয়ে দিলাম অল্প একটুখানি চাট মশলা। যেহেতু তেঁতুলের পাল্প দেওয়া তাই টক একটু আছে, আর চটপটা স্বাদ আনার জন্যই চাট মশলাটা অল্প দিয়েছি। আর এই যে ভাজা মশলা, এর ভিতরে গোলমরিচ দেওয়ার ফলে গোলমরিচের কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার আসবে এবং হালকা একটু ঝাল হবে। তারপর আস্তে আস্তে চামচ দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি চান এর ভিতরে একটুখানি টমেটো সস ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় টমেটো যেহেতু দিয়েছি তাই টমেটো সসটা ব্যবহার না করাই ভালো। এবারে এগুলোকে একটু সময় ধরে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে মটরগুলো, এগুলো কিন্তু সিদ্ধ করার সময় আমার হালকা একটু নরম হয়ে গিয়েছিল, তাই এটাকে ঠান্ডা করার ফলে আর একটু শক্ত হয়ে গেছে এবং এটাকে বেশি মাখলে এভাবে এটা আরও মিশে যাবে।
তবে আপনারা যদি মটর সিদ্ধটা একটু কম করেন তাহলে কিন্তু এটা আরও ভালো লাগবে। তবে যারা বেশি চিবাতে ভালোবাসেন না তাদের ক্ষেত্রে আমি বলবো মটরটা একটু বেশি আমার মতোই সিদ্ধ করে নিতে, কারণ আমি চিবাতে খুব একটা বেশি পছন্দ করি না, সেজন্য মটরটাকে একটু ভালো করে সিদ্ধ করে নিয়েছি যাতে কম চিবাতে হয়। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বাটিতে তুলে সার্ভ করে দিচ্ছি। আমি এখানে যে পরিমাণ বানিয়েছি তাতে দুজনের মোটামুটি হয়ে যাবে। হলুদ মটর দিয়ে যে চাটটা আমি বানিয়েছি এটা কিন্তু যেমন টেস্টি তেমন আমাদের ওয়েট লস করতেও সাহায্য করবে। এতে যে কটা উপকরণ দিয়েছি তা প্রত্যেকটাই আমাদের ওয়েট লুজ করতে সাহায্য করে। এবার চাটটাকে টেস্টি করার জন্য ওপর থেকে দিয়ে দেবো একটুখানি ক্রিসপি ছোলার ডাল ভাজা। এগুলো দোকানে বিক্রি হয়, সেই ডাল ভাজাই কিনে নিয়েছিলাম, সেটা ওপর থেকে একটুখানি ছড়িয়ে দিলাম। তার সাথে আরও একটুখানি ছড়িয়ে দেব ছাড়ানো বাদাম ভাজা। দোকানে এই রকম বাদাম ছাড়িয়ে বিক্রি হয়, এই বাদামগুলোকে কিনে এনেছিলাম, সেগুলোই একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম। এগুলো ওপর থেকে ছড়িয়ে দিলে দেখতেও সুন্দর লাগে এবং খেতেও আরও সুন্দর হয়, সেজন্য এগুলোকে ওপর থেকে দিয়ে দিয়েছি। আমাদের মটরের চাট সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে দিয়েছি। সন্ধ্যাবেলায় হালকা খিদে পেলে খুব চটজলদি এটা বানিয়ে নিতে পারেন, দুর্দান্ত লাগবে। আর যারা ওয়েট লস করার জন্য এটা খাবেন তাদেরকে প্রেফার করব, আমি যে ভাজা বাদাম দিয়েছি এটা না দিয়ে আপনারা ভিজানো বাদামটা ইউজ করতে পারেন। আর এই যে ভাজা ছোলার ডাল ভাজা দিয়েছি এটাকে আপনারা স্কিপ করবেন, তাহলে কিন্তু এটা পারফেক্ট ওয়েট লসের জন্য একটা চটপটা চাট হয়ে যাবে। আর এর ভিতরে ছড়িয়ে দিতে পারেন অল্প একটুখানি ধনে পাতা কুচি, তাহলে এটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো হবে। তবে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।